কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে আর আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না, তার দাবিতেই সে মুসলমান, কিন্তু আল্লাহর বিচারে লোকটা বেঈমান ছাড়া আর কিছুই হতে পারে না। প্রায় 200 বৎসরের শাসনও তারা টিকিয়ে রাখতে পারেনি। তখন তারা তাদের দেশে, ব্রিটিশরা ব্রিটিশদের দেশে সেই ব্রিটেনে একটা মিটিং সমাবেশের আয়োজন করলো যে কি পদ্ধতি অবলম্বন করলে ভারত উপমহাদেশে আমাদের ক্ষমতাকে টিকিয়ে রাখা যাবে। তখন সেই মিটিংয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইল, মুসলমানের ইমান যদি নষ্ট না করা যায় তাইলে মুসলমানের দেশে ক্ষমতা চালানো যাবে না। মুসলমানের দেশে আমাদের ব্রিটিশদের গদি টিকাইয়া রাখতে হইলে মুসলমানের ইমানের মধ্যে গুণে ধরাইতে হবে। মুসলমান যদি ইমানের তেজ হারিয়ে ফেলে, মুসলমান যদি তার আসল ইমানকে হারিয়ে ফেলে, তবেই মুসলমানের দেশে আমাদের গদি টিকানো সম্ভব হবে। মুসলমানকে আসল ইমান থেকে কিভাবে সরানো যায় এর কূট কৌশলের জন্য তারা আবার মিটিং করল। তখন তারা পরামর্শক্রমে সিদ্ধান্ত নিল, মুসলমানের ইমানের মধ্যে গুণে ধরাইতে হইলে, মুসলমানের ইমানি শক্তি নষ্ট করতে হলে মুসলমানের মধ্যে থেকেই আমাদের কতগুলি দালাল খরিদ করে নিতে হবে। যারা দাবি করবে মুসলমান, সুরত ধরবে মুসলমানের, কিন্তু মনে মস্তিষ্ক হবে তারা ইহুদি খ্রিস্টানের দালাল। এমন কতগুলি লোকরে যদি আমরা আমাদের দালাল হিসাবে এদের দেশে নিয়োগ দিতে পারি, তাহলে সরল মনা মুসলমানগুলি এদের দলে ডুব দিয়ে শেষ পর্যন্ত বেঈমান হয়ে নিজের ইমান হারিয়ে তারা ইমানের তেজ থেকে মুক্ত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা থেকে তারা নিজেদেরকে বিরত রাখতে পারবে। তাদের বিরুদ্ধে আন্দোলন করলেও আমরা, মানে ব্রিটিশরা এই ইমানের তেজ হারা, পাওয়ার হারা মুসলমানের সাথে যুদ্ধ করলেও ব্রিটিশরা পরাজিত করতে পারবে মুসলমানকে। কারণ মুসলমানের যুদ্ধে জয়ী হওয়ার মূল অস্ত্র তো আসলে ট্যাঙ্ক কামান নয়, মুসলমানের যুদ্ধের জয়ী হওয়ার মূল অস্ত্রটার নাম হইল ইমান। কাজেই আমরা তাদেরকে ইমানের যুদ্ধে পরাজিত করে দিতে পারলে পরবর্তীতে এদেরকে হারানো, এদের দেশে আমাদের গদি টিকিয়ে রাখা কোনো ব্যাপার না। তখন তারা তাদের এই দালালদের মধ্য থেকে যাদেরকে বিশেষভাবে বিশেষ কাজের জন্য নিয়োগ দিয়েছিল, এদের মধ্যে একটা লোকের নাম ছিল মিস্টার গুলাম আহমদ কাদিয়ানী।
ভাইয়েরা আমার, এই মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি ভারত উপমহাদেশের পাঞ্জাবের, পাকিস্তান, বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত পাঞ্জাবের গুরুদাসপুরে তার জন্ম। এই লোকটি বংশ পরম্পরা ইংরেজের দালাল। তার বাবা ইংরেজকে, ব্রিটিশকে, বেঈমানদেরকে সহায়তা করার জন্য নিজের ঘামে অর্জিত পয়সার থেকে 100 উট ব্রিটিশ সরকারকে পুরস্কার দিয়েছিল। এই নষ্ট লোকটাকে তারা নির্বাচন করলো যে তুমি ধীরে ধীরে ভারত উপমহাদেশের মানুষের সামনে নিজেকে শেষ নবী বলে দাবি করবে। প্রথমে তুমি নবী বলে দাবি করলে কেউ তোমাকে গিলবে না, তোমাকে হজম করে নিবে না, তোমাকে মেনে নিবে না। প্রথমে বিভিন্ন কিছু দাবি করবা, তারপরে ধীরে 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 শেষ পর্যন্ত নিজেকে নবী দাবি করবে। ইংরেজের ফর্মুলা মতো এই মিস্টার দজ্জাল গুলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে শেষ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়েও শ্রেষ্ঠ নবী দাবি করে বসল। তখন তার কিছু মূর্খ অনুসারীরা তার মিশন নিয়ে এদিক সেদিক ছড়ায় পড়ল। বিশ্বের আনাচে কানাচে এই কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমান দাবি করে, গুলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মনে করে তারা পৃথিবীর এদিক সেদিক ছড়ায় পড়ল নিজেদের এই কাদিয়ানি ধর্মকে প্রচার করার জন্য। আসলে যে তারা বেঈমান, তারা পরিচয় দিতে চায় না, তারা নিজেদের আসল পরিচয় গোপন করে তারা আহমদিয়া মুসলিম জামাত নামে তারা পৃথিবীতে ছড়াইয়া পড়ল। পৃথিবীর দিক দিগন্ত থেকে হক্কানি উলামায়ে কেরাম, বিশ্বের প্রায় মুসলমানদের 144টা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সৌদি আরবের মধ্যে মিটিং হইল যে কি করা যায় তাদের ব্যাপারে। প্রায় সবগুলি দেশের সমস্ত হক্কানি উলামায়ে কেরাম এক বাক্যে ফতোয়া দিলেন, আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে পৃথিবীতে কোনো মুসলমান জাতি থাকতে পারে না, নিঃসন্দেহে তারা বেঈমান। এই বেঈমান কাফেররা পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষিত হয়েছে। 1974 সনে পাকিস্তানেও জিয়াউল হকের আমলে এদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শেষ রাত্রের তাহাজ্জুদের ইতিহাস যার জীবনে শোনা যায় তো 15 বছর পর্যন্ত এই মুনাফিক আমাদের দেশে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করে যায় নাই। মুহতারাম হাজরিন, তাই আমাদের এখন এই দেশের মধ্যে তাদের মিশন মুসলমানের নাম দিয়ে সর্বত্র ছড়াইয়া দিয়া মুসলমানের ঈমান আমলকে তারা লুট করে নিচ্ছে। তাই মুসলমানের নবী, আমাদের নবী যে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই বিষয়টা সকলকে জানাইয়া দেওয়া এখন সমাজের আলিমদের দায়িত্ব হয়ে গেছে। তাই এখন আমাকে আজকে আলোচনা করতে হচ্ছে আপনাদের সামনে যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। কেউ যদি আমাদের নবীর পরে নবী দাবি করতে চায়, সে কোনোদিন নবী হতে পারে না, সে ভণ্ড দাজ্জাল বেঈমান ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজরিন, আমার সময় তো আর মাত্র 20 মিনিটের মতো আছে। আমার কাছে দলিলের পাহাড় জমা আছে যে আমাদের নবী যে শেষ নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি 150 হাদিসে আল্লাহর রসুল স্পষ্ট অস্পষ্টভাবে বলে গিয়েছেন, আমার পরে আর কোনো নবী আসবে না। কোরআনে কারিমের 150 আয়াতেরও বেশি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্টভাবে অস্পষ্টভাবে বলে দিয়েছেন, বিশ্ব নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আমি আর কোনো নবী পৃথিবীতে পাঠাবো না। আমি পারবো না সেই আয়াতগুলো আপনাদেরকে পড়ে শোনাতে, পারবো না সেই হাদিসগুলো আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাতে। 1-2 মিনিটে যা পারি তা বলার পরে এই দজ্জাল গোলাম আহমদ কাদিয়ানী যে আসলে নবী হওয়ার যোগ্য না, শেষ নবী যে আমাদের নবী, সেই কথাটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রমাণ সহকারে বলে আজকের মতো আমার কথা ইনশাল্লাহ শেষ করে দিব। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, সব জিনিসের জ্ঞান আমি আল্লাহর আছে। আমি জানি পরবর্তীতে একদল দাজ্জাল বের হবে, তারা নবী দাবি করবে, এজন্য আমি আল্লাহ বলে দিলাম খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলেন সর্বশেষ নবী, উনার পরে আর কোনো নবী আসবে না। খাতামুন নাবিয়্যিন অর্থ সর্বশেষ নবী, এটা এত স্পষ্ট অর্থ, আরবি ব্যাকরণ শাস্ত্রের সামান্য জ্ঞান যার আছে এই লোকটাই এর অর্থ। আয়নায়ে কামালাত ইসলাম, যার সবকিছু একত্র করে রুহানি খাজায়েন নামক কাদিয়ানীদের রচনা সমগ্র সারা দেশে তারা বিলি করে, সেই রচনা সমগ্রের পঞ্চম খণ্ডের 168 নম্বর পৃষ্ঠায় সে লিখেছে, গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর কোরআনের খাতামুন নাবিয়িনের ব্যাখ্যায়।